ডাক্তার শফিক সাহেব আমাকে বলেছেন একবার, তুরস্কে উনি গিয়েছেন, ওই সময় আমি সৌজন্য সাক্ষাতের সুযোগ পেয়েছিলাম, যে বাংলাদেশে একটি বিপ্লব হবে, হাসিনা মুক্ত বাংলাদেশ গঠন করো, হাসিনাকে তাড়ানোর জন্য যা দরকার তাই করো। সে কারণে জামাত শিবির যেটা করেছে, সবাই ফোকাস হতে গিয়েছে, জামাত শিবিরই চুপচাপ থেকেছে। দেখেন, জুলাই বিপ্লবের যদি আপনি অগ্রণী সৈনিক বলেন, তাহলে আমার দৃষ্টিতে হচ্ছে শিবির ছিল সেখানে অনেক বড় একটা স্টেক হোল্ডার। যদি শহীদ মিনারে ওই সময় শিবির নামে, আমি এজন্য বলছি দুই একটা ঘরোয়া পরিবেশে যে উচিত ছিল শিবিরের শহীদ মিনারই শিবির নাম দিয়ে মিছিল করা, তাহলে বাংলাদেশের মানুষ দেখতো যে কত পার্সেন্ট শিবির সেখানে উপস্থিত। এনসিপির হয়তো কিছু কিছু নেতা এ ধরনের বিরূপ মন্তব্য হয়তো করেছেন যে শিবিরের কিছু ভাইদেরকে বিতর্কিত করার চেষ্টা করছেন যে তাদের অবদানের চাইতে এদের অবদান বেশি বা তারা করেছেন, এভাবে করেছেন। শিবির জামাত যেটা করেছে, আমার মনে হচ্ছে জুলাই বিপ্লবে তারা নিজেদের স্বার্থের চাইতেও জাতীয় স্বার্থটাকে সামনে এনেছেন।
নিজের তো কোনো স্বার্থ ছিল না।
নিজেদের স্বার্থ বলতে তারা নাম প্রচার করবে, এটা একটা স্বার্থ, ব্যানার দিয়ে নামবে, এটা একটা স্বার্থ, দল নিষিদ্ধ করেছে তার বিরুদ্ধে তারা একটা মিছিল করবে, প্রতিবাদ করবে, এটা একটা স্বার্থ, মানে আমার আমাকে দেখানো।
না, এটা
তো জামাত শিবিরের এই দেখানোটার চাইতে তাদের উদ্দেশ্য ছিল হাসিনা মুক্ত বাংলাদেশ গঠন করো, হাসিনাকে তাড়ানোর জন্য যা দরকার তাই করো। সে কারণে জামাত শিবির যেটা করেছে, সবাই ফোকাস হতে গিয়েছে, জামাত শিবিরই চুপচাপ থেকেছে। কিন্তু যদি ওই দিন শহীদ মিনারে জামাত শিবির মিছিল করত, আমার ধারণা শহীদ মিনারের সমগ্র জায়গায় আশি নব্বই পার্সেন্টই পাইতেন হয়তো ওই জামাত শিবিরেরই করতালি, আর বাকিরা দর্শক, বিএনপি, অন্য অন্য সবাইকে পাইতেন। হ্যাঁ, কিন্তু আন্দোলনে কি অন্য দল নামে না? নেমেছে, কিন্তু আন্দোলনের কিছু কিছু পয়েন্টে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে জামাত শিবির। বিএনপির অবদান সারা বাংলাদেশ ব্যাপী, বিশাল দল, নেতৃত্বে তারেক রহমান সাহেবের নির্দেশনায় অবশ্যই তারা কাজ করেছে, নেমেছে। কিন্তু রাজনীতির কিছু মানে সিচুয়েশন ছিল যেগুলোকে টেকনিক্যালি হ্যান্ডেল করেছে জামাত শিবির, বিশেষ করে শিবির। এখন এই শিবিরের কোন নেতা কিভাবে কোন কারণে করেছে, সালাগাই দিয়ে করেছে না জুব্বা গায়ে দিয়ে করেছে, না কি বলে ওই যে মানে গুপ্ত হয়ে করেছে, হিডেন হিসাবে করেছে করেছে।
গুপ্তচর।
আরে ভাই, আমার জমি আমি দখল করব, এখন জমি দখল করতে হইলে আমি কি শত্রুকে জানাই এসে দখল করব নাকি যে এখনই এই মুহূর্তে আমি দখল করতেছি? আমি আমার যে কোনো কৌশল অবলম্বন করে বোরকা গায়ে দিয়ে হলেও আমার এসে জমিতে বসতে পারি, ওটা আমার কাজ। আমি মনে করি জামাতকে হাইলি অ্যাপ্রিসিয়েট করি যে তারা বিভিন্ন কৌশল অবলম্বন করে তারা এই কাজ করেছে। এমনকি তাদের মধ্যে যদি কেউ, আমি জানি না করেছে কিনা, ছাত্রলীগও করে থাকে যে আমি ছাত্রলীগকে ধ্বংসের উদ্দেশ্যে আগামী কয়েকদিন ছাত্রলীগ করে এই ছাত্রলীগের ভিতরের সবকিছু এনে হাসিনাকে মুক্ত বাংলাদেশ গঠন করবো, আমি সেটাকেও হাইলি অ্যাপ্রিসিয়েট করি। কারণ হাসিনা এমন একটা দখলবাজ ছিল, ষোলো বছরে তার কাছ থেকে কেউ দেশটাকে মুক্ত করতে পারে নাই। অতএব মুক্ত হওয়ার জন্য কৌশল অবলম্বন করা, যুদ্ধে জয়ী হওয়ার জন্য কৌশল অবলম্বন করা, এটার বিকল্প কিছু নেই। এবং সেটা ছাত্র শিবির করেছে, আমি তাদের স্যালুট জানাই। এবং আপনি জানেন, আমাকে এই কথাটা স্বীকার করতে হবে, আপনার সামনেই স্বীকার করে যাই, জামাতের আমির সাহেব ডাক্তার শফিক সাহেব, আমি বিএনপি করা সত্ত্বেও আমাকে কিছু কথা বলতেন, জিজ্ঞেস মানে মনে করতেন যে আমি বিশ্বস্ততা নষ্ট করব না, সেই জায়গা থেকে ভালোবাসার কারণে উনি বলতেন। উনি কিন্তু আমাকে বলেছেন একবার, তুরস্কে উনি গিয়েছেন, ওই সময় আমি সৌজন্য সাক্ষাতের সুযোগ পেয়েছিলাম, যে বাংলাদেশে একটি বিপ্লব হবে। তা আমি একটু একটু হাসলাম যে হুজুর মানেই তো বিপ্লব, আলেম মানেই বিপ্লব, ইসলামী দল মানেই বিপ্লব, আমাদের আমির সাহেব হয়তো বিপ্লব বলছে, বয়সে ছোট, শুধু মাথাটা নিচু করে শুনলাম, কিন্তু অতটা বিশ্বাস হয়নি। এটা হয়েছে আপনার পাঁচই আগস্টের দুই আড়াই মাস আগে। উনি সম্ভবত দুই আড়াই মাসও হবে না, মানে আরও একটু কম সময়, আমার এক্স্যাক্টলি ডেটটা এখন মনে নেই, আমার একটা ভিডিওতে ডেট বলা ছিল, মানে পাঁচই আগস্টের দেড় দুই মাস আগে আর কি, এর মধ্যেই, এর বেশি না আর কি, দেড় মাস থেকে দুই মাস। উনি বাইরে গিয়েছিলেন আমেরিকায় অথবা তুরস্ক প্লাস সৌদি আরবের ওনার একটা সফর ছিল, মানে ওমরা করতে গিয়েছিলেন ওই ফাঁকে তুরস্কে। তো বিপ্লব বলার পরে আমার কাছে ওটা বিশ্বাস মনে হয় নাই, কিন্তু উনি আমাকে এই বিপ্লব শুরুরও কিছুদিন আগে আমাকে মেসেজ দিয়েছিলেন যে বি অ্যাক্টিভ এবং যে কোনো কাজের জন্য প্রস্তুত থাকো, দেশের জন্য দোয়া করো, দেশের আপনার কি বলে আমাদের নতুন স্বাধীনতার জন্য দোয়া করো। তখনই আমার মনে হয়েছে যে he is he involve with this type of কি বলে সিচুয়েশন, এবং সে এটার ভালো একটা কাজ করতেছে। এবং আমি তাকে আমার বন্ধুদেরকে বললাম তুরস্কের যে দেখো এবার কিন্তু কাজ হবে, ওরা হাসতেছে। আমি বলছি না, জামাতের আমির সাহেব এত লম্বা সময় পর্যন্ত তাকে চিনি, কিন্তু নিশ্চয়ই উনি কোনো ভোকাস কোনো নিউজ দেয় না, ওনার কাছে তথ্য বা উনি কঠোরভাবে বিশ্বাস করতেছে যে একটা পরিবর্তন করবে, করতেছে। পরবর্তীতে সেনাপ্রধানের বক্তব্য যখন আমি শুনলাম তখন আমি বুঝে ফেললাম যে এখানে হি ইনভলভ টু মাচ। কারণ যে ডাক্তার শফিক সাহেবকে আওয়ামী লীগ নিষিদ্ধ করলো চার দিন পাঁচ দিন আগে, সেই পাঁচ দিনের মাথায় সেনাপ্রধানের মুখে ডাক্তার শফিক সাহেবের নাম সবার আগে। এটা তো আপনাকে সিগন্যাল বুঝতে হবে বাংলাদেশের মানুষকে বা আপনাকে, যে সে কতটুকু ইনভলভ ছিল কি ছিল না। এবং এই ধারণাটা আমার এই কারণে, উনি অনেক উদার, উনি অনেক রাজনৈতিক প্রজ্ঞাবান, উনি অনেক সমাজ নিয়ে রাষ্ট্র নিয়ে চিন্তা করেন, দেশ নিয়ে চিন্তা করেন, কিন্তু আমার এটা মনে হয়েছে যে উনি যা করছেন সেটা প্রকাশ করতে চান না। কেন চান না? উনি চেয়েছেন বিজয়টা, বিজয় তো হয়ে গিয়েছে। আপনি দেখেন আওয়ামী লীগের পতনের পরে সারা বাংলাদেশের জামাতের অফিসগুলো খুলেছে না, তাদের প্রতীক পেয়েছে না, তাদের নির্বাচন চলছে না, যুদ্ধাপরাধের নামে মিথ্যা বানোয়াট যে সকল ফাঁসি হয়েছে, কই আজকে তো সবাই বেঁচে থাকলে সবাই মুক্ত হতো। এটিএম আজহার সাহেব মুক্ত হওয়ার মধ্য দিয়ে প্রমাণ করলো কি যে দেশে কোনো যুদ্ধ অপরাধী, এটা ফান, এটা একটা শয়তানি আওয়ামী লীগের, তো সেটা তো পেলেন। এই কারণে আমাদের স্বীকার করা উচিত যার যেটা। ভাই আমাদের সমস্যা কি জানেন, আমরা বিজয় অর্জন হয়ে গেলে কাউকে স্বীকার করি না। ওই যে কয়েক একটু আগে একটা ইন্টারভিউতে বললাম আপনাকে যে আমাকেই অনেকে বলতো যে জামাত শিবিরকেও যদি ব্যবহার করে দেশে আওয়ামী লীগ মুক্ত হওয়া যায় ভালো, আজ তারাই আবার তাদের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, এটা তো সুন্দর না। তো ডাক্তার শফিক সাহেবের অবদান কিন্তু ছিল এখানে, সেটাই স্বীকার করলাম।